Hello friends, welcome to Anita kitchen. আজকে বানিয়ে নিচ্ছি ওটস দিয়ে একদম নতুন, স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী ও দারুণ টেস্টি একটি রেসিপি, যা ছোট ও বড় সবার ভীষণ পছন্দের হবে। আর এটা breakfast, ডিনার বা লাঞ্চ হিসেবেও খেতে পারেন বা বাচ্চাদের টিফিনের জন্যও বানিয়ে দিতে পারবেন। আর যে সকল বন্ধুরা ওয়েট লস করতে চাইছেন তাদের জন্য তো এই রেসিপিটি একদম অ্যাপ্রোপ্রিয়েট। এবার এটি বানিয়ে নেওয়ার জন্য এখানে নিয়েছি হাফ বাটি পরিমাণ ওটস আর নিয়েছি পালং শাক। পালং শাকটাকে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। বন্ধুরা, এই পালং শাক স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। এর কিছু উপকারিতা আপনাদের সাথে শেয়ার করছি। পালং শাক প্রতিদিন খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। সাথে যারা ওজন কমাতে চাইছেন তাদের জন্য তো খুবই উপকার, কারণ এতে খুব কম পরিমাণে ক্যালোরি থাকে, যা ওজন দ্রুত কমাতে সাহায্য করে। এটা ত্বক ও চোখ ভালো রাখতে সাহায্য করে, সাথে সাথে হার্ট সুস্থ রাখতেও সাহায্য করে আর ক্যান্সারের মতন ভয়ানক রোগের বিরুদ্ধে কাজ করে। তাহলে বন্ধুরা, নিজেদের ডায়েট চার্টের মধ্যে অবশ্যই পালং শাকটা রাখার চেষ্টা করবেন। এবার নিয়েছি এখানে একটি মিডিয়াম সাইজের আলু। আলুটাকে আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি, তারপর ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তাতে আলুটা কালো হয়ে যাবে না আর আলুতে থাকা স্টার্চটা বেরিয়ে যাবে। আর ডায়াবেটিস রোগীরা কিন্তু এইভাবে এই রেসিপিটি বানিয়ে খেতে পারেন, তাতে কোনো রকমের ক্ষতি হবে না। এবার এখানে যে হাফ বাটি পরিমাণ ওটস আগে নিয়েছিলাম সেটা আমি পাউডার বানিয়ে নিচ্ছি। তারপরে একটি বড় পাত্রের মধ্যে এই ওটসের পাউডারটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু আপনাদের সাথে এরকমই healthy and tasty recipe share করে থাকি। সেই সমস্ত রেসিপি যদি আরও পেতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এবার এই হাফ বাটি পরিমাণ ওটসের সাথে মিশিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ আটা, আর তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ আর 1/4 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 3 থেকে 4 চামচ পরিমাণ টক দই। এবার সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। টক দই খেলে ত্বক ভীষণ ভালো থাকে, সাথে যারা ওজন কমাতে চাইছেন তাদের জন্য তো খুবই উপকার। এখানে আমি হাফ বাটি পরিমাণ ওটসের সাথে হাফ বাটি পরিমাণ আটা নিয়েছি, যা কিন্তু দুজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য একদম পেট ভর্তি মিল হয়ে যাবে। এবার অল্প অল্প করে জল দিয়ে এটা একটি ডো তৈরি করে নিচ্ছি। ডোটা কিন্তু খুব নরমও হবে না আর খুব শক্তও হবে না, এইভাবে মেখে নিচ্ছি। আর এই ডোটাকে রেস্ট করতে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এইভাবে আমি ছোট্ট একটি লেচি কেটে নিচ্ছি। এখানে কিন্তু আমি রুটির মতন বানাবো না, ঠিক লুচির আকারে এটা বানিয়ে নেব, সেই মতো লেচিটা কেটে নিচ্ছি।
এবার লেচিগুলো তৈরি করে নিয়েছি আর এদিকে গ্যাসে একটি পাত্র বসিয়ে দিয়েছি। তাতে 1 চামচ পরিমাণ বাটার দিয়েছি আর বাটারটা যখন গরম হয়ে গিয়েছে তাতে দিয়ে দিচ্ছি স্প্রিং অনিয়ন আর টমেটো কুচি। যারা ওজন কমাতে চাইছেন তারা কিন্তু প্রতিদিনের ডায়েট চার্টের মধ্যে টমেটোটা অবশ্যই রাখবেন। টমেটো দ্রুত ওজন কমাতে খুব সাহায্য করে। এবার এর সাথে দিয়ে দিচ্ছি আগে থেকে গ্রেট করে রাখা আলু আর পালং আর ধনেপাতা কুচি। পালং শাকের সাথে আমি ধনেপাতা কুচি করে নিয়েছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর পরিমাণ অনুযায়ী লবণ, 1 চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো। যেহেতু এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করছি না সেই জন্য আমি গোলমরিচ গুঁড়োটা ব্যবহার করছি। তবে আপনাদের যদি ইচ্ছে করে তাহলে এখানে কাঁচা লঙ্কার ব্যবহারও করতে পারেন। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে হালকা ভাজা ভাজা করে নেব। ততক্ষণে সমস্ত কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এইভাবে রান্না করে নিলে পালং শাকের পুষ্টিগুণও বজায় থাকে আর এটি তৈরিও হয়ে যাবে, যা খেতে ভীষণ ভালো লাগে। এবার এর সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ অরিগানো আর কিছু চাট মশলা। চাট মশলা এখানে আমি হাফ চামচ পরিমাণ দিয়েছি। এগুলো কিন্তু শুধুমাত্র টেস্ট বাড়ানোর জন্য আমি এখানে ব্যবহার করছি। আপনাদের ইচ্ছে হলে দেবেন, না হলে স্কিপ করে যাবেন। আর এটা একদম তৈরি হয়ে গিয়েছে। দেখুন পালং শাকের কালারটাও চেঞ্জ হয়নি আর এটা কতটা দেখতে ভালো লাগছে। এবার আগে থেকে যে লেচিটা বানিয়ে রেখেছিলাম সেটা একটু আটা ছড়িয়ে এইভাবে বেলে নিচ্ছি। তবে এটা কিন্তু খুব একটা বেশি পাতলা করে বেলবো না, হালকা একটু মোটা করে বেলে নিচ্ছি। এইভাবেই এক এক করে তৈরি করে নেব। আর হলুদ দেওয়ার কারণে এগুলো দেখতে ভীষণ ভালো লাগবে। আমার নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেবেন, তাতে আমার নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পেয়ে যাবেন। আর যে সকল বন্ধুরা অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার অবশ্যই করে নেবেন। এখনও কিন্তু এই রেসিপিটি শেষ হয়ে যায়নি। এবার বেলে নেওয়া এই রুটিগুলোকে আমি এভাবে উল্টে পাল্টে বাটার ব্রাশ করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। এগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আগে কখনো না এই পদ্ধতিতে ট্রাই করে থাকলে একবার বন্ধুরা এই পদ্ধতিতে বানিয়ে দেখুন। আমি এখানে যেইভাবে বানিয়ে নিলাম, এতটাই ভালো লাগবে আপনাদের যে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। এবার একটি রুটি নিয়েছি, তার উপরে আমি টমেটো কেচাপ দিয়ে দিলাম। আর আগে থেকে যে পালং শাকের মিক্সচারটা বানিয়ে রেখেছিলাম সেটা এইভাবে আমি ছড়িয়ে নিচ্ছি। এরই উপরে আরও একটি রুটি দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ আমার নিজস্ব ভাবনায় বানানো। আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে।
আবারও একটি রুটি একই রকমভাবে তৈরি করে নিচ্ছি। এগুলো খেতে এতটা ভালো লাগে আর দেখতেও বেশ ইউনিক লাগে, তাই বাচ্চাদের তো ভীষণ পছন্দ হবে। তাদের টিফিন বক্সেও এটা অনায়াসে দিতে পারবেন। একইভাবে আমি প্রত্যেকটি রুটি তৈরি করে নিয়েছি আর এইভাবে মাঝখান থেকে এটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। দেখুন ভেতরটা কিন্তু বেশ ভালো দেখতে লাগে আর খেতেও খুবই সুস্বাদু লাগে। ওটস দিয়ে এই সুস্বাদু ও স্বাস্থ্যকর রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু বন্ধুরা আমাকে একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক ও বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে নেবেন। আর এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে এরকমই এক নতুন হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি নিয়ে। Thank you.